এটা হচ্ছে হেতাল গাছ, বগড়া গাছ যেটাকে বলি আমরা, যে কাঁচি বাজান আমরা হেতাল গাছ, এই হেতাল গাছ এটা বগড়া গাছ অনেকে বলে থাকে। আপনাকে দেখাবো বাঘের ছাপ, আপনারা দেখুন।
সুন্দরবনের ৩ নম্বর জঙ্গল মেলাতে সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা এর আগের পর্ব ১ নম্বর পর্ব এবং ২ নম্বর পর্বতে আপনারা দেখেছেন জঙ্গল মেলার কীভাবে আসতে হয়, জঙ্গল মেলার কোন স্থানে হয়, সেগুলো অবশ্যই আমরা শুনেছেন। এবং যারা এখনও পর্যন্ত আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই করে জঙ্গল মেলার পর্ব ১ এবং ২ দেখে নেবেন। আমরা দেখতে দেখতে ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করছি এবং সেখানে জঙ্গল মেলা হচ্ছে মা বন বিবি। একে একে আপনাদের দেখাবো। পাশে যে নদী, ওই নদী মাতলা নদীর সঙ্গে মিশে গেছে। বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছে এই জঙ্গল পুজো উপভোগ করতে। এখানে মূল আকর্ষণ বনের মধ্যে মা বন বিবি, সাথে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, বিখ্যাত সেই সুন্দরবনের বাঘ।
আপনার যে সিরিয়াল দেখতে পাচ্ছেন, এই যে বাঘের চলাচলের রাস্তা, ওরা এই পজিশন ধরে ধরে জলে চলাচল করে। এবার দেখাবো পায়ের ছাপ, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে হেতাল গাছ, বগড়া গাছ যেটাকে বলি আমরা, যে কাঁচি বাজান আমরা হেতাল গাছ, এই হেতাল গাছ এটা বগড়া গাছ অনেকে বলে থাকে। আপনাকে দেখাবো বাঘের ছাপ, আপনারা দেখুন।
বাঘের ছাপ দেখার জন্য শুধু যে আমরা এসেছি তা নয়, বহু মানুষ মেলায় আগত যারা, সে সমস্ত মানুষ দেখার জন্যে আগ্রহে ভিড় জমিয়েছে। আপনাদের মনে রাখতে হবে এই মেলাটি বাঘের জঙ্গলে, তাই প্রত্যেকটা মুহূর্ত এখানে ভয়ের, কেননা জাল দিয়ে ঘেরা অংশটুকু সেফ থাকলেও অপরদিকে সবসময়ের জন্য বাঘ চলাফেরা করে।
অন্যান্য সময় এই স্থানে প্রতিনিয়ত বাঘ চলাচল করে। আজকে যেহেতু পুজো, সেই পুজোর জন্য প্রশাসন থেকে শুরু করে গ্রামের লোক নিরাপত্তা দান করছে মেলায় আগত ভক্তবৃন্দদের। দেখতে পাচ্ছেন হেতাল গাছ, বগড়া গাছ বলে থাকি। দূর থেকে আগত মানুষজন তারা বিশ্রাম নিচ্ছে এবং যে যার মতো আনন্দ করার মধ্যে ফটো তুলছে। দেখতে পাচ্ছেন নৌকো দাঁড়িয়ে আছে, বহু দূর দূরান্ত মানুষ নদী পেরিয়ে এপারে এসছে। আমাদের এবারে যাওয়ার পালা। ওপারে আমাদের গ্রাম নগেনাবাদ, যেখানে আমরা পেরিয়ে যাব জঙ্গল মেলা থেকে ওপারে আমরা পার হব। এবং দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি জঙ্গল মেলার শূন্য জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করে নিয়ে।